বন্ধুরা, এই দেখো আজকে আমি বানাবো হচ্ছে কচুর লতি। এই দেখো জলটা গরম হয়ে গেছে, আমি কচুর লতিগুলো আগে ভাপিয়ে দিব, দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা এই দেখো আমি তেলটা দিয়ে দিলাম, রসুন কুচিটাও দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নেব। সেটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম লঙ্কাটা, দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে ভাপিয়ে রাখা লতিটাও আমি ছেড়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম হলুদ। হ্যাঁ, অবশ্যই লেবুটা চিপড়ে দিবে, কারণ যদি গলায় লাগে তার জন্য লেবুটা চিপড়ে একটুখানি আমি লেবুর রসটা দিয়ে দিলাম। বন্ধুরা আমার কচু কচুর লতি রেডি, আমি এইভাবেই ভেজে নিয়েছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্য লাইক সীমা একটা লাইক শেয়ার একটা কমেন্ট করে দিও। আর দেখো এরকম করে ঘরে।